আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাইনালি আজকে আমাদের এক যাত্রী ভাইয়ের ফ্লাইট। অনেকেই বলে যে এখন বর্তমানে সৌদিতে ফ্লাইট হয় না, ম্যান পাওয়ার হচ্ছে না, সৌদিতে যে মানুষ কাজ পাচ্ছে না, ভিসা হইতেছে না। তো আমরা সরাসরি যাত্রী ভাইয়ের কাছ থেকেই শুনি যে আমাদের কাছে কবে বই জমা দিছে এবং কতদিন সময় তার লাগছে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ভাইজানের নাম কি?
এমডি রহমান।
এমডি রহমান। আপনি আমাদের কাছে বই জমা দিচ্ছেন কতদিন হয়েছে?
আমি অক্টোবরের উনিশ তারিখে জমা দিয়েছি, এখন এক মাস ছয় দিন হয়ে গেছে।
মানে এক মাস ছয় দিনের ভিতরে আপনার ফ্লাইট, এই সাতাশ তারিখ আপনার ফ্লাইট।
হ্যাঁ, সাতাশ তারিখ আমার ফ্লাইট।
তো আপনি যে আমার কাছে বই জমা দিচ্ছেন, আমাদের কথা কাছে কি মিল আছে?
হ্যাঁ, আমি সম্পূর্ণ মিল পাইছি।
মিল পাইছেন?
হুম।
মানে আমাদের কাছে বই জমা দিয়ে তো আপনি কোনো প্রতারিত হন নাই, যে কথা দিয়ে কথা রাখি নাই, এরকম কিছু হয়েছে?
প্রথমে আমি নার্ভাস ফিল করতাম, তো প্রায় সময় দেখি মানুষের প্রতারণা করে। তো আমি এই জায়গায় বই জমা দেওয়ার পর আমার সম্পূর্ণ আমি ঠিক পাইছি, কথা কাজও ঠিক পাইছি। তো আমি এরকম কোনো প্রতারণা প্রতারণা আমি দেখি নাই।
প্রতারণা হওয়ার শিকার নাই?
না,
মানে অনেকে এজেন্সি যে দেখা যায় যে অনেকে আরএল থাকে না, বই জমা দিয়ে মানুষ প্রতারিত হয়, আর আমাদের এখানে তো কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, সুযোগ নেই।
সুযোগ নেই।
আপনার এই হচ্ছে আপনার ফাইল, ঠিক আছে? আপনি কি কি ফাইল বুঝে পাইছেন
এক মাস ছয় দিন হওয়ার পর আমি টিকিটটা হাতে পাইলাম। সাতাশ তারিখে আমার ফ্লাইট।
আর কি কি পাইছেন, ওইখানে কি কি ডকুমেন্টস আছে?
এখানে আমার visa
Man power.
visa main power ticket আমি সম্পূর্ণই ক্লিয়ারভাবে আমি পাইছি। সাতাশ তারিখে আমার ফ্লাইট।
তো এখন আপনার এই ভিডিও দেখে যদি কেউ আমাদের অফিসে আসতে চায় তাহলে কি সে আসতে পারবে?
অবশ্যই ইনশাল্লাহ নির্ভয়ে এই জায়গায় আপনারা আসতে পারেন।
মানে আমাদের কাছে বই জমা দিতে পারে, আমাদের মাধ্যমে কাজ করতে পারে।
হ্যাঁ, অবশ্যই
যদি কেউ আপনার আত্মীয় স্বজন যদি আসতে চায় তাহলে সেক্ষেত্রে কি বলবেন?
অবশ্যই আসবো।
অবশ্যই আসতে বলবেন।
হুম,
যদি অন্য কেউ আপনার ভিডিও দেখে দেখে কি এখানে আসতে পারবে, এই নিশ্চয়তা আছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাইজান আপনি যান, আমাদের কথা কাজে তো মিল আছে, তো আপনার ভিডিও দেখে যদি কেউ আসতে চায় তাহলে সেক্ষেত্রে আসতে পারবে
হ্যাঁ, ইনশাল্লাহ সবাই আসতে পারবে নির্ভয়ে।
ইনশাল্লাহ। যদি কেউ সৌদিতে যেতে চান, সরাসরি কোম্পানির কাজে বা সরাসরি কোম্পানির ভিসার কাজে যেতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা Twin Brooks, house number eight, road number two B, flat number B two, Gulshan দুই, বারিধারা ব্লক, ঢাকা বারোশো বারো।